আছে এডেক্স কোম্পানি, এটা মুভিং হবে, ফল সিলিং এ কাটিং হবে, এটা আপনার 2.5 ইঞ্চি থেকে হবে না।
হ্যাঁ,
এটা এখন নতুন কালেকশন, এগুলো ডিপ সিওবি বলে, স্পট করবে নিচে আর ছড়াবো চারিদিকে।
হ্যাঁ,
আছে 3 ওয়াট, মুভিং করতে পারবেন আপনি, প্লাস এদিক ওদিক ঘোরাতে হবে, 90 ডিগ্রি সব দিকে ঘুরবে এটা।
3 ওয়াট। তাই তো?
এগুলোকে সিলিন্ডার লাইট বলে, সিওবি সিলিন্ডার লাইট।
আচ্ছা,
আপনার 3x9, দাম পড়বে আপনার ওই 380 টাকা।
3 into 9
কমটনের আছে, কাটিং হবে আপনার 4 ইঞ্চি কাটিং হবে।
কম
হ্যাভেলস কোম্পানি আছে আমার কাছে, আছে 10 ওয়াট। ফিলিপসের আছে, এটা 15 ওয়াট আছে, এটা 2 বছর।
ফিলিপস।
লিনিয়ার লাইট বলে, এটা আছে আপনার 2x5 লাগাতে পারবেন বাইরে। এটা পুরো IP65 আছে, এর মধ্যে জল পড়লে নষ্ট হবে না।
হুম হুম,
পার্টিকুলার স্পট করতে চাইলে তখন এটা লাগাতে পারবেন। অনেকে গার্ডেনে ইউজ করে, কোনো ফটো ফ্রেমের উপর RGB colour হয়, 16টা কালার আপনি দেখতে পাবেন এর মধ্যে।
এর মধ্যে সব এটা।
হোয়াইট কালার, এটা অনেকে গার্ডেনে লাগে, ফল সিলিং এ লাগানো ট্র্যাক লাগিয়ে দিলেন, লাগিয়ে এটা লক করে দিলেন, এটা লাগাতে পারবেন আপনি 10 ওয়াটের। 20 ওয়াট লাগালে দুটো লাগালে, এদিকে আলো দরকার এদিকে ঘুরিয়ে দিলেন।
10 ওয়াট,
10 ওয়াটের হয়, 20 ওয়াট হয়, 30 ওয়াল স্পট যেগুলো আপনার 50 মিটার রোল আছে, এটা হচ্ছে মাল্টি কালার, আপনার 1800।
50 মিটার।
LED strip light, LED strip light 1 মিটারের মধ্যে 120 এলইডি থাকে, 1 মিটারের মধ্যে 240 এলইডি থাকে।
আচ্ছা আচ্ছা,
দেখুন এটা 120 এলইডি।
এটা
আমাদের কাছে লাইটের অনেক বিভিন্ন বিভিন্ন ধরনের আইটেম আছে।
আপনার শপের নাম কি রয়েছে?
লাইট ওয়ার্ল্ড, এটা থাকলো পোদ্দার কোর্ট, ডালহৌজি এরিয়া, পোদ্দার কোর্টের ঠিক সামনে তিরেট্টি মার্কেটের নিচে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মেনলি কেমন টাইপের আইটেমের উপর ডিল করেন?
আমাদের কাছে ঝাড়বাতি থেকে নিয়ে ওয়াল লাইট থেকে নিয়ে যত টাইপের আপনি লাইট দেখছেন, ফল সিলিং এর লাইট, সারফেস লাইট, আর আমাদের কাছে ব্র্যান্ডেড আইটেম আছে, ফিলিপস আছে, প্যানাসোনিক, ম্যাজিক, হ্যাভেলস, সব ব্র্যান্ডের মাল আছে।
হুম, আচ্ছা, হুম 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 হুম,
এর নন ব্র্যান্ডেড আইটেম অনেক আছে।
আচ্ছা,
And we have the largest variety of lighting.
পুরোটাই হোলসেল করছেন না রিটেল?
হোলসেলও আছে আমাদের, রিটেলও আছে।
হুম হুম
আপনারা যদি চান কোনো মাল আনাতে চাইলে আমার নাম্বারে আপনি হোয়াটসঅ্যাপ করবেন, আপনি আইটেম ডিটেল দেবেন, আপনার ওইখানে মাল পৌঁছে যাবে।
হুম হুম। আচ্ছা, যারা এই ধরনের ব্যবসা করতে চায় তারা কি আপনার থেকে মাল নিয়ে মুনাফা?
হ্যাঁ, আমাদের কাছে নিয়ে আমরা খুব ন্যায্য রেটে দেওয়ার চেষ্টা করবো ওনাকে।
হুম
উনি আসবেন, আমার কাছে একটু রেটের কোশ্চেন নেবে, যদি ওনার ভালো লাগে উনি নিশ্চয়ই নেবেন।
হুম। এই মার্কেটের মধ্যে অনেক তো দোকান রয়েছে যারা এই টাইপের আইটেমের উপর হোলসেল করছে বা রিটেল করছে, তো মানুষ আপনার কাছ থেকে কিনবেন কেন, কি বলবেন?
ওরা এসে ডিফারেন্সটা বুঝবে, না আসে না কথা বলে ডিফারেন্সটা বুঝবে না।
আচ্ছা আচ্ছা,
আইটেম মেন আছে ইস মার্কেট মে आपको রেট সব থেকে কম আর কোয়ালিটি সব থেকে ভালো।
হুম হুম। আচ্ছা, মোটামুটি কত বছর থেকে চলছে আপনাদের এই বিজনেস?
এই শোরুমটা 10 সাল হয়েছে, আমরা এই লাইনে 30 সাল থেকে আছি।
হুম, 30 বছর থেকে আছে।
হ্যাঁ
আচ্ছা, চলুন তাহলে আমরা দেখে নেবো এক এক করে কালেকশন।
হ্যাঁ, আসুন।
হুম
আমার নাম উৎপল রুদ্র, নমস্কার।
হুম
কিছু আমি আইটেম আপনাদের আজকে দেখাচ্ছি, আপনারা দেখুন, ঠিক আছে।
হুম,
যেমন এটা আছে আপনার 3 ওয়াট সিওবি, ঠিক আছে।
হ্যাঁ, কি কোম্পানি আছে এটা?
এটা আছে এডেক্স কোম্পানি, ঠিক আছে।
আচ্ছা, হুম, হ্যাঁ,
এটা মুভিং হবে, ফল সিলিং এ কাটিং হবে, এটা আপনার 2.5 ইঞ্চি থেকে একটু বেশি কাটিং হবে।
আচ্ছা, হ্যাঁ, এটা মুভিং হবে তাই তো?
কোনো জায়গায় স্পট করার জন্য এটা লাগাতে ব্যবহার করতে পারবেন। এটা মুভিং হবে, ঠিক আছে। এটা আপনি যেদিকে খুশি মুভিং করতে পারবেন।
আচ্ছা, এটা কত ওয়াট বললেন?
3 ওয়াট আছে এটা, ঠিক আছে।
3 ওয়াট তাই তো? মোটামুটি স্টার্টিং প্রাইস কি থাকবে এগুলো?
এটা মোটামুটি আপনার 250 থেকে 260 টাকা দাম পড়বে, ঠিক আছে।
250 থেকে 260 টাকা। আচ্ছা, নেক্সট।
এরপরে আছে আপনার 7 ওয়াট, 7 ওয়াট যেটা আছে ওটা মুভিং হবে না, এটা এখন নতুন কালেকশন, এগুলো ডিপ সিওবি বলে এগুলোকে।
ডিপ সুবি, আচ্ছা আচ্ছা, হ্যাঁ
হ্যাঁ, এটা স্পট করবে নিচে আর ছড়াবো চারিদিকে। এটা তিন রকম কালার হয়, হোয়াইট হয়, ওয়ার্ম হোয়াইট হয়, ন্যাচারাল হোয়াইট কালার হয়।
হ্যাঁ, আচ্ছা,
এটার মধ্যে আবার বডিতে আলাদা আলাদা কালার পাওয়া যাবে।
হুম
যেমন এটা সাদা বডিতে সাদা আছে, ঠিক আছে।
হুম
আপনি এটার আবার কপার কালার বডিও পাবেন, ব্ল্যাক কালার বডিও পাবেন।
ব্ল্যাকের মধ্যে ব্ল্যাক আসবে।
হ্যাঁ, ব্ল্যাকের মধ্যে ব্ল্যাক হবে।
আচ্ছা
যেরকম ধরুন এটারই আছে, এটা 12 ওয়াট আছে, ঠিক আছে।
আচ্ছা, হুম হুম
এটাও একই আইটেম আছে, এটাও কালার পাবেন, আলোর কালার হবে white, warm white, natural white, কিন্তু এটা বডি কালার ব্ল্যাক আছে, এর মধ্যে কপার কালারও বডি হবে, হোয়াইট বডিও হবে।
হুম, হ্যাঁ, হুম, কি প্রাইস থাকছে এগুলো মোটামুটি?
এটা মোটামুটি 450 টাকা দাম আছে, ঠিক আছে।
450 টাকা দাম থাকবে। আচ্ছা,
এরপরে আপনার আছে একদম ছোট,
হুম,
এটাও আছে 3 ওয়াট।
3 ওয়াট, হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, এটা কপার কালার আছে। এটা ছোট কোনো বক্স নিস ওর মধ্যে লাগানোর জন্য, হালকা আলো চাই যেখানে সেখানে, ঠিক আছে।
হুম, আচ্ছা, হুম
এছাড়াও আছে আপনার যেখানে ফল সিলিং করা নেই সেখানে এটা লাগাতে পারবেন আপনি।
হুম,
ফল সিলিং ছাড়া এটা স্ক্রু টাইট হয়ে গেল উপরে, কিন্তু এটা আছে মুভিং করতে পারবেন আপনি, প্লাস এদিক ওদিক ঘোরাতে হবে, 90 ডিগ্রি সব দিকে ঘুরবে এটা, ঠিক আছে।
হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা, মুভিং হবে তাই তো?
হ্যাঁ, এবার ধরুন যেখানে ফল সিলিং করা নেই এটা লাগালেন।
হ্যাঁ হ্যাঁ,
এছাড়াও ফল সিলিং করা নেই সেখানে মুভিং হবে না, ফিক্সড হবে এটা।
এটা তাই তো?
এগুলোকে সিলিন্ডার লাইট বলে, সিওবি সিলিন্ডার লাইট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, কি দাম থাকছে এটা?
এটা বিভিন্ন রকম সাইজ, এটা 12 ওয়াটের আছে, এটার দাম আছে আপনার 500 টাকা।
500।
হ্যাঁ, 12 ওয়াট আছে।
আচ্ছা, 12 ওয়াটের। আচ্ছা,
এবার এটা 7 ওয়াটেরও হয়, 12 ওয়াট হয়, 18 ওয়াট হয়।
হুম,
এটারও ডিজাইন আছে অন্যরকম, আবার লম্বা একটা আছে যেখানে লম্বা মধ্যে হবে, ঠিক আছে।
এটা লম্বার মধ্যে রয়েছে। হুম, আচ্ছা,
লিনিয়ার লাইট, এটা আছে আপনার 3 × 9, ঠিক আছে।
3 × 9। আচ্ছা, হুম,
এছাড়া হয় আপনার 5 লাইন লিনিয়ার হয়,
আচ্ছা, 5 লাইন কি দাম থাকছে?
5 লাইনের দাম পড়বে আপনার ওই 380 টাকা মতো।
আর 3 × 9টা
3 × 9টা পড়বে আপনার 650 টাকা, ঠিক আছে।
650 টাকা। বাহ, হুম,
এছাড়াও আছে panel light, LED panel light, যেগুলো ফল সিলিং এ লাগে সেগুলো দেখাচ্ছি আপনাকে।
প্যানেল, হ্যাঁ, দেখান দেখান। হুম, এগুলো রয়েছে।
হ্যাঁ, এখানে আমাদের কাছে আছে কমটনের আছে, ঠিক আছে, হ্যাভেলস আছে।
হুম, ক্রমটন এটা। হুম, ক্রমটন কি দাম থাকবে?
কমটনের দামটা দেখছি, দাঁড়ান এক মিনিট।
এটা মেড ইন ইন্ডিয়া।
হ্যাঁ, সব মেড ইন ইন্ডিয়া, ঠিক আছে। এটা ফল সিলিং এ, এটা কাটিং হবে আপনার 4 ইঞ্চি কাটিং হবে, ঠিক আছে।
হুম হুম হুম, 4 ইঞ্চি তাই তো?
হ্যাঁ, এটা আলোটা নিচে ছড়াবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপরে এই সেম ডিজাইনে হ্যাভেলস কোম্পানি আছে আমার কাছে।
হুম
হ্যাভেলস কোম্পানি এটা 10 ওয়াটের হয়, 15 ওয়াট হয়,
হুম, এটা কত ওয়াটের আছে?
এটা আছে 10 ওয়াট,
10 ওয়াট। কি দাম থাকছে এটা?
এটার দাম পড়বে আপনার 380 টাকা, ঠিক আছে।
380 হ্যাঁ, তাই তো?
হ্যাঁ, এছাড়া আছে আপনার ফিলিপসের আছে, এটা 15 ওয়াট আছে, এটা 10 ওয়াট হয়, 22 ওয়াট হয়।
ফিলিপস, এটা তো রানিং আইটেম, খুব চলে।
এটা সবচেয়ে খুব চলে, এটা রানিং আইটেম, মানে আপনি একটা বেডরুমে লাগাতে পারেন, যেখানে কিছু লাগাবেন।
হুম,
এটা 15 ওয়াটের,
এটা ওয়ারেন্টি গ্যারান্টি কতদিন থাকছে?
2 বছর, 2 বছরের মধ্যে একদম পিস টু পিস আপনাকে চেঞ্জ করে দেওয়া হবে, ঠিক আছে।
2 বছর, তাই তো? বাহ বাহ, দারুণ। আচ্ছা, খুব সুন্দর।
এছাড়াও আছে এলইডি, এটার দাম পড়বে আপনার 410 টাকা, ঠিক আছে।
ফিলিপসের কি দাম থাকবে বললেন? 410, তাই তো?
এটা কালার পেয়ে যাবেন, ওই কালার আলোর কালার যেটা হয় white, warm white, natural white, তিনটে কালার হবে।
হুম, warm white, আচ্ছা, ব্লু চাইলে ব্লু পাবে, ব্লু পাবে না, এটা হোয়াইট আর ওয়ার্ম হোয়াইট, হোয়াইট।
না, এর মধ্যে ব্লু আসে না, ব্লু গেলে আপনাকে হ্যাঁ তিনটে কালার হবে। কালারের মধ্যে যেতে গেলে আপনাকে একটু লোকাল মেটে যেতে হবে, তার মধ্যে আপনি ব্লু, গ্রিন, পিঙ্ক এই কালারগুলো পেয়ে যাবেন।
হ্যাঁ, লোকাল ম্যাটার যেতে, লোকাল কোম্পানি।
লিনিয়ার লাইট বলে, এটা আছে আপনার 2 × হ্যাঁ, মানে 10 ওয়াট আছে এটা।
2 into 5, 10 ওয়াট। আচ্ছা, হুম
মানে যেখানে আপনার আলো দরকার কিন্তু জায়গা কম আছে, সেখানে একটা লাগিয়ে দিলে এটা অনেকটা আলোটা কভার করবে।
হুম অনেকটা কভার করবে, তাই তো?
হ্যাঁ, এটার দাম পড়বে আপনার ওই 430 টাকা মতো।
কি দাম থাকবে এটা? 430 টাকা। ফলসিলিং এর আপনাদের প্রচুর ভ্যারাইটি রয়েছে।
প্রচুর ভ্যারাইটি আছে, ঠিক আছে।
হুম
এছাড়া আপনার আউটডোর ফিটিং আছে, ঠিক আছে।
আউটডোর ফিটিং।
এ হচ্ছে ওয়ালে লাগাতে পারবেন বাইরে, এটা পুরো IP65 আছে, এর মধ্যে জল পড়লে নষ্ট হবে না, ঠিক আছে।
হুম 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 আচ্ছা আচ্ছা।
এটা আপ ডাউন, উপরে একটা নিচে একটা লাইট আছে, এটারই 2 বাই 2 হয়, মানে উপরে দুটো লাইট নিচে দুটো লাইট, 3 বাই 3 হয়, 4 বাই 4 হয়, বিভিন্ন রকম হয়, ঠিক আছে।
হুম হুম আচ্ছা। হুম প্রাইস কি থাকছে এটা?
এটার দাম আছে আপনার 170 টাকা।
170।
হ্যাঁ,
আচ্ছা, নেক্সট।
নেক্সট আছে আপনার স্পট।
হুম হুম
কোনো জায়গায় পার্টিকুলার স্পট করতে চাইলে তখন এটা লাগাতে পারবেন।
আচ্ছা।
ধরুন আপনি কোনো জায়গায় স্পট করতে চাইছেন, সেক্ষেত্রে এটা লাগালে পরে একদম ডাইরেক্ট গিয়ে ওই জায়গাটাই স্পট করবে এই জিনিসটা, মানে একদম ওখানেই স্পটটা হবে, মানে যে জায়গাটা আপনি স্পট করতে চাইছেন।
হুম হুম আচ্ছা, কত ওয়াটের আছে লাইটটা?
এটা আছে 10 ওয়াট, ঠিক আছে।
10 ওয়াট, তাই তো? আচ্ছা, কি প্রাইস থাকবে এটা?
এছাড়া আছে আপনার ফাউন্টেন লাইট। ফাউন্টেন লাইট মানে হচ্ছে যেটা গার্ডেনও লাগানো যায়।
হুম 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 হুম
ধরুন আপনি অনেকে গার্ডেনে ইউজ করে, অনেকে কোনো ফটো ফ্রেমের উপর লাগানোর ইউজ করে।
একদম একদম ডাইরেক্ট ফোকাসটা করবো ওখানে।
হ্যাঁ, এটার মধ্যে কালার ওয়ার্ম হোয়াইট হয়, আবার RGB colour হয়।
হুম আচ্ছা।
এটা মনে হচ্ছে RGB colour আছে, দেখছি এখন RGB কালারটাই মনে হয় এটা আছে।
হুম আচ্ছা, একদম অন করে দেখানো হচ্ছে।
হুম হুম
এটা রেডের মধ্যে রয়েছে।
হ্যাঁ, এটার মধ্যে বিভিন্ন কালার হবে, এটা চেঞ্জ হবে কালার আবার।
হুম কালার চেঞ্জ হবে।
এটা রেড আছে তো, একটু পরে ধীরে ধীরে চেঞ্জ হবে এটা কালারটা,
আচ্ছা,
দেখুন চেঞ্জ হচ্ছে।
কালার চেঞ্জ হচ্ছে, হ্যাঁ এক্স্যাক্টলি।
হ্যাঁ
বাহ, দারুণ। এটা অটোমেটিক নিজে থেকে আপনি আপনার কালার চেঞ্জ ফিক্সড করে রাখা যাবে।
হ্যাঁ, অটোমেটিক চেঞ্জ হবে। আবার আপনি চাইলে এটা ফিক্সড করে রাখতে পারেন যে কোনো একটা কালারকে।
বাহ বাহ, এটা হচ্ছে গ্রিন হয়ে যাচ্ছে।
হ্যাঁ, গ্রিন হবে, ব্লু হবে, মোটামুটি 16টা কালার আপনি দেখতে পাবেন এর মধ্যে।
বাহ, এর মধ্যে 16টা কালার রয়েছে একটা লাইটে,
হ্যাঁ হ্যাঁ, একটা লাইটের মধ্যে ধীরে ধীরে চেঞ্জ হবে, 16খানা কালার আসবে।
16খানা কালার। বাহ বাহ, দারুণ।
এটা আইস ব্লু হয়ে গেল, স্কাই ব্লু আছে, ডিপ ব্লু আছে, পিঙ্ক আসবে, সব কালার একটা একটা করে আসবে।
বাহ বাহ, খুব সুন্দর, দারুণ দারুণ। মোটামুটি কি প্রাইস থাকবে এগুলো স্টার্টিং?
এটা বেশি দাম নেই, এটা আপনার 450 টাকা দাম আছে।
মাত্র 450 টাকা।
হুম
বাহ, দারুণ, খুব সুন্দর ব্লু হচ্ছে। দারুণ।
হুম
নেক্সট দেখবো।
এটারই আবার সিঙ্গেল খালি ওয়ার্ম হোয়াইট কালার হয়, যেটা এটা 18 ওয়াটের আছে, ওয়ার্ম হোয়াইট কালার।
হ্যাঁ, 18 ওয়াটের এটা গার্ডেনে।
এটা অনেকে গার্ডেনে লাগায় গাছে এ করার জন্য, ঠিক আছে।
হুম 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 হুম
অনেকে আবার বাড়ির ওয়ালে এরকম লাগিয়ে রাখে ওয়ালটাকে হাইলাইট করার জন্য, ঠিক আছে।
হুম ওয়ালটাকে হাইলাইট, এক্স্যাক্টলি। হ্যাঁ, বাহ, দারুণ। কি দাম থাকবে এটা?
এটা দাম আছে 650 টাকা।
450। বাহ।
আপনাকে ফল সিলিং এ লাগানো ট্র্যাক লাইট, এটা হচ্ছে ট্র্যাক রড।
হুম আচ্ছা, এটা আচ্ছা
এই রডটার মধ্যে আপনি লাইটটা লাগাবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
ওয়াল স্পট আগে লোকে ব্যবহার করতো, এখন এর জায়গায় নতুন এসছে এখন ট্র্যাক স্পট।
হুম আচ্ছা।
ট্র্যাক স্পটের সিস্টেমটা কি আছে, আপনি এর মধ্যে স্পটটা আগে এটা ড্রিল করে লাগিয়ে নিলেন, এটা এখানে লাগিয়ে দিলেন, লাগিয়ে এটা লক করে দিলেন, এটা সব দিকে ঘুরবে।
হ্যাঁ। হুম আচ্ছা।
ঘোরানোর পরে এটা আপনি কানেকশন দিয়ে দেবেন, ব্যাস হয়ে গেল।
হুম বাহ।
আমি লাগিয়ে দিলাম, লক হয়ে গেল এটা।
হুম।
এবার আপনি তিনটে লাগাতে পারবেন আপনি 10 ওয়াটের, 20 ওয়াট লাগালে দুটো লাগান।
একসঙ্গে একসঙ্গে মোটামুটি অনেকগুলো 10 ওয়াটের। হ্যাঁ।
এটা আপনি সব দিকে মুভ করতে পারবেন, যেদিকে খুশি।
আচ্ছা।
আপনার ধরুন এদিকে আলো দরকার এদিকে ঘুরিয়ে দিলেন, এদিকে আলো দরকার এদিকে, নিচে দরকার নিচে ঘুরিয়ে দিলেন, মানে সব দিকে আপনি এটা ঘোরাতে পারবেন যেদিকে খুশি আপনার।
হুম। আচ্ছা।
এটা 10 ওয়াটের হয়, 20 ওয়াট হয়, 30 ওয়াট হয়।
হুম
এর মধ্যে কালার হবে হোয়াইট, ওয়ার্ম হোয়াইট, ন্যাচারাল, তিনটে কালার হবে।
হুম
এগুলো বেশি ব্যবহার করা হয় জুয়েলারি দোকানে, শাড়ি দোকানে, ঠিক আছে।
হুম হুম হুম।
এই স্পটগুলো পার্টিকুলার স্পটের কাজ করবে এটা।
আচ্ছা, একটা ইয়েতে তিনটে লাগানো যাবে।
উপর থেকে নিচে আপনি, হ্যাঁ, 10 ওয়াট লাগালে আপনি তিনটে লাগাতে পারবেন, 20 ওয়াট লাগালে আপনি দুটো লাগালে 20 20 40 ওয়াট হয়ে যাবে, অনেক আলো হয়ে যাবে।
হুম। হ্যাঁ। হুম।
হয় যেমন এটা আছে আপনার 20 ওয়াট, ওটা 10 ওয়াট দেখালাম, এটা 20 ওয়াট।
আচ্ছা। হ্যাঁ। আচ্ছা।
20 ওয়াটের পরে হয় 30 ওয়াট।
হ্যাঁ।
দেখুন এটা আপনি 20 ওয়াট লাগালেন, 20 ওয়াট আপনি দুটো লাগালে পরে যথেষ্ট আলো হয়ে যাবে, অনেক আলো হয়ে যাবে।
আচ্ছা। বাহ।
এটা সাদা বডিতে হয়, কালো বডিতে হয়।
হুম।
যেমন আপনাকে আমি সাদা বডিতে সাদা ট্র্যাক দিয়ে দেখাচ্ছি, এটা আপনি কালো ট্র্যাক লাগালে পরে তখন কালো স্পট দিয়ে দেবো আপনাকে।
আচ্ছা। হুম। আচ্ছা, এটা মোটামুটি কিরকম কি দামের মধ্যে থাকবে এগুলো?
এটা 1 মিটারের দাম, 1 মিটারের হয়, 2 মিটারের হয়।
আচ্ছা।
1 মিটারের দাম আছে আপনার 150 টাকা, 2 মিটারের দাম আছে 300 টাকা, রডটার দাম, ঠিক আছে।
আচ্ছা, রডটার দাম। আচ্ছা, মানে আলাদা আলাদাভাবে দেওয়ালে কোনো ফুটো করে বা চাই করতে লাগাতে হবে?
এবারে না না না, একটা মধ্যে আপনি তিনটে, আর বড়টা নিলে পারে 2 মিটারের যেটা নিলে ওটাতে আপনি 6টা লাগাতে পারেন, ঠিক আছে।
হুম হুম। আচ্ছা।
এটা 20 ওয়াট আছে।
হ্যাঁ।
এছাড়া এটা হয় এই ম্যাগনেট, আর একটা হয় যেটা হচ্ছে এই ম্যাগনেটিভে হয়, ওটা এখন সবাই ওটা ইউজ করছে।
হুম হুম। আচ্ছা। হুম।
ওর স্পটটা হবে এরকম, ঠিক আছে, এরকম দেখতে, লক হয়ে যাবে, এটা এদিক ওদিক ঘোরানো যাবে রডের মধ্যে লাগিয়ে, ঠিক আছে।
আচ্ছা। হুম। আচ্ছা। আচ্ছা। হ্যাঁ। হ্যাঁ।
একই সিস্টেম, ওর জন্য আলাদা ড্রাইভার লাগবে, এর মধ্যে ড্রাইভার সব লাগানো আছে, এর জন্য আলাদা ড্রাইভার আপনাকে ইউজ করতে হবে, সেটাও ওই রডের মধ্যেই থাকবে ড্রাইভারটা, ড্রাইভার ছাড়া ওটা চলবে না।
আচ্ছা। আচ্ছা। আলাদা। বাহ। বাহ, দারুণ, খুব সুন্দর।
এছাড়া দেখুন এগুলো হয় ওয়াল স্পট, যেগুলো ধরুন ওয়ালে লাগালেন, ওয়াল থেকে স্পট হলো, ব্ল্যাক বডিতে হয় এটা, হোয়াইট বডিতেও হয়, ঠিক আছে।
ওয়াল স্পট। হুম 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 হুম।
এগুলো সাইজ অনুযায়ী 6 ওয়াট, 9 ওয়াট।
মোটামুটি কি প্রাইস থাকবে স্টার্টিং?
6 ওয়াটের দাম আপনার পুরো ধরুন 350 টাকা, ঠিক আছে।
350 টাকা। আচ্ছা।
এ 9 ওয়াটে হয়।
হুম।
এছাড়াও আছে আপনার এলইডি রোপ লাইট, যেটা আপনি ফলস সিলিং এর ট্রে এর মধ্যে দেওয়ার জন্য রোপ লাইট, মানে
এলইডি রূপ প্রাইস এর মধ্যে। হ্যাঁ। হ্যাঁ। হুম।
এটাকে রোপ লাইট বলে দেখুন, ঠিক আছে।
হ্যাঁ। হুম হুম।
এই রোপ লাইটে বিভিন্ন রকম কালার হয়।
আচ্ছা,
এটা আপনাকে আমি একটা কালার জ্বালিয়ে দেখাচ্ছি, দেখে নিন।
এগুলো রোলে কত মিটার থাকে?
হ্যাঁ, রোল এগুলো দেখুন, এগুলো 28 মিটারের রোল হয়, 50 মিটারের হয়, 80 মিটারের হয়।
হুম হুম।
এটা প্রত্যেক 1 মিটার পর পর আপনি কাটিং করতে পারবেন।
আচ্ছা, অনেকে বলে 25 মিটারটাকে নাকি 28 মিটার বলে চালিয়ে দেয়, এরকম কোনো ব্যাপার আছে?
না না, আমরা আপনাকে মেপে দেবো 28 মিটার, মানে পুরো 28 মিটারই আছে, পুরো 28 মিটার।
28 মিটারই হবে। আচ্ছা, এই যে এই রোলটা, ফুল রোলটা এটা রয়েছে
এটা হ্যাঁ, এটা যেমন আপনার 50 মিটার রোল আছে, এটা হচ্ছে মাল্টি কালার, এর মধ্যে red, green, blue, pink, white সব কালারের মধ্যে আসবে।
50 মিটার। আচ্ছা, কি দাম থাকবে 50 মিটারে?
50 মিটার রোলটার দাম পড়বে আপনার 1800 টাকা, ঠিক আছে।
1800 টাকা। কি কোম্পানি থাকবে?
এটা আপনার সাকসেস কোম্পানি আছে, ঠিক আছে।
সাকসেস।
হ্যাঁ, কোম্পানি ভালো আর খুবই ভালো কোম্পানি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
মার্কেটে অনেক রকম ব্র্যান্ড আছে, কিন্তু আমাদের এই মালটা যারা নিয়ে গেছে তারা বলেছে তারা রিপোর্ট ভালো আছে, এটা খুব ভালো রিপোর্ট।
হ্যাঁ, মানে রিভিউ ভালো, রিভিউ ভালো রয়েছে।
হ্যাঁ, এখন পর্যন্ত খারাপ আসেনি, ঠিক আছে।
একবার অন করুন তো দেখি।
এটা অন করে দিচ্ছি, একবার দেখে নিন।
হুম, চালু করুন তো।
এটার সাথে আমি একটা রিমোট দেওয়া হবে, যে রিমোটটা দিয়ে আপনি কালারটা চেঞ্জ করতে পারবেন।
হুম। আচ্ছা।
বিভিন্ন রকম কালার হবে। এবার আপনি যে কালারটা খুশি সেই কালারটা ফিক্সড করে নিতে পারবেন।
হুম
রেড হলে রেড, আপনি চাইলে রেড করে নিলেন, কখনো রেড করে দিলাম।
হুম হুম
আপনার যখন গ্রিন ইচ্ছা হচ্ছে গ্রিন করে দিলেন, একটু ব্লু করতে ইচ্ছা করছে ব্লু করে দিলেন, ঠিক আছে।
হুম।
বিভিন্ন রকম কালার আপনার আসবে। এছাড়া যদি আপনি সিঙ্গেল কালার একটা স্লো মোশনে চালাতে চান ওটাও চলবে। যে কালারটা আপনার ধীরে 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 চেঞ্জ হবে, কালারটা দেখতেও ভালো লাগবে।
আচ্ছা, এটা 50 মিটারের রয়েছে, এটা দাম রয়েছে 1800 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
বাহ।
এর মধ্যে সিঙ্গেল কালারের মধ্যে আপনি এটা গ্রিন পাবেন, ব্লু পাবেন, পিঙ্ক পাবেন, হোয়াইট পাবেন, ওয়ার্ম হোয়াইট পাবেন, সব রকম কালারের মধ্যে পাবেন, ঠিক আছে।
হুম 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 হুম। আচ্ছা
এটা আপনাকে আমি একটা কালার জ্বালিয়ে দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা,
এটা রোল ওরকমই হয়, 28 মিটারের হয়, 50 মিটারের হয়।
পিঙ্ক আছে এটা না?
এটা পিঙ্ক কালার আছে, জ্বালিয়ে দেখিয়ে দিচ্ছি আপনাকে।
চালু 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 করুন।
কালার আছে Pink colour.
হুম, এটা পিঙ্ক। হুম
আপনি এর মধ্যে যে কালার বলবেন, গ্রিন বললে গ্রিন, ওয়ার্ম হোয়াইট বললে ওয়ার্ম হোয়াইট, ব্লু বললে ব্লু, সব কালার এটার মধ্যে পেয়ে যাবেন আপনি।
হুম। এটা 28 মিটার থাকবে।
এটা 28 মিটার থাকে, 28 মিটার দাম পড়বে আপনার 600 টাকা।
কি দাম থাকছে? 600 টাকা।
এর সাথে একটা কর্ড আপনাকে নিতে হবে, ঠিক আছে।
হুম হুম।
কর্ডটার দাম আপনার 25 টাকা। এটা প্রত্যেক 1 মিটার পর পর কাটিং হয়, ঠিক আছে।
25 টাকা কাটিং হবে, তাই তো? আচ্ছা,
1 মিটার পরে একটা কাঁচি দাগ আসবে, সিম্বল আসবে, আপনাকে ওখানে কাটিং করতে হবে, ঠিক আছে।
কাটিং করতে হবে। বাহ,
এছাড়া হয় strip light, LED strip light দেখাচ্ছি এক মিনিট, সেটা হচ্ছে LED strip light.
strip light দেখান দেখি। হুম। আচ্ছা।
LED strip light এটা বিভিন্ন রকমের হয়, বিভিন্ন রকম হয়।
হুম হুম
আর মার্কেটে অনেক রকম কোম্পানি আছে, ঠিক আছে।
হুম হুম
ব্র্যান্ডেড কোম্পানি বলতে তো এটা ফিলিপসেরই পাবেন, এছাড়া লোকাল কোম্পানি 100 আছে, ঠিক আছে।
হুম। আচ্ছা, এটা কি কোম্পানি রয়েছে?
এটা আপনাকে আমি দেখাচ্ছি ডিক্সপেল কোম্পানি, ডিক্সপেলের হয়।
আচ্ছা, এটা কত মিটার? কত মিটার থাকবে?
এটা 5 মিটার, এটা যত আছে সব 5 মিটারই রোল হয়।
5 মিটার। আচ্ছা।
5 মিটার রোলে এর মধ্যে ভ্যারাইটিস কি আছে, 1 মিটারের মধ্যে 120 এলইডি থাকে, 1 মিটারের মধ্যে 240 এলইডি থাকে।
হুম। আচ্ছা আচ্ছা।
120 এলইডিতে আলোটা কম হবে, 240 এলইডিতে আলোটা আপনার বেশি হবে।
হুম। আচ্ছা।
আর স্ট্রিপের মধ্যে কালার সব কালার পাবেন, green, blue, pink, white, warm white, সব কালার।
হুম
এটা যেমন 240 এলইডি আছে, এটা হচ্ছে আপনার 120 এলইডি।
হুম হুম হুম।
দুটোর মধ্যে ফারাকটা দেখে নিন। এর 1 মিটার পর 1 মিটারে 120টা এলইডি থাকবে, আর 1 মিটার 240টা এলইডি থাকবে, ঠিক আছে।
আচ্ছা।
কালার দুটোরই ওয়ার্ম হোয়াইট আছে, অন্য কালার বললে সেটাও পেয়ে যাবেন।
হুম হুম।
এর মধ্যে আরো ভ্যারাইটিস আছে, আরো ভালো মাল আছে।
দামের মধ্যে ডিফারেন্স থাকবে।
হ্যাঁ, দামে সব করে ডিফারেন্স, সব আলাদা আলাদা দাম আছে।
আচ্ছা
যেমন এটার থেকে আবার বেটার 240 দানা যেটা দেখালাম, ওর থেকে বেটার কোয়ালিটি হচ্ছে এটা।
আচ্ছা।
এর থেকেও আবার বেটার কোয়ালিটি আছে,
হুম, মানে ভালো শেষ নেই।
হ্যাঁ, ভালো শেষ নেই।
এক্স্যাক্টলি। হুম
এরপরে আপনি হয়তো বলবেন যে ফিলিপস লাগাবো, কিন্তু ফিলিপসের থেকেও এই যে কোম্পানিটা আছে, আপনার কোম্পানি আপনাকে দেখাচ্ছি, এই কোম্পানিটা, হ্যাঁ, এটা খুবই খুবই ভালো, খুব ডিমান্ড এটা।
হুম হুম। এগুলো চলছে আর কি। হুম, মার্কেটে খুব ডিমান্ড আছে। হুম
এটা আলো এত ব্রাইটনেস এত বেশি, আপনি সব কটা পরপর জ্বালাচ্ছি, আপনি বুঝতে পারবেন কোনটাতে আলো বেশি হচ্ছে, ঠিক আছে।
হুম। আচ্ছা। হুম
আপনাকে আমি প্রথমে 120 এলইডি দানা যেটা আছে ওটা একবার জ্বালিয়ে দেখাচ্ছি, ওর আলোটা দেখুন,
হুম। হ্যাঁ, তাহলে দেখান। হুম।
দেখুন, এটা 120 এলইডি।
এটা অফ হোয়াইট রয়েছে।
হ্যাঁ, এটা অফ হোয়াইট কালার আছে, কালার আপনি যেটা বলবেন সেটা হয়ে যাবে।
আচ্ছা, colour available.
Green, blue, pink, white, off white, natural সব কালার আছে।
আচ্ছা, বাহ, খুব সুন্দর।
এটা 120 এলইডি স্ট্রিপ বলে এটাকে, ঠিক আছে?
120, বাহ
মানে 1 মিটারে 120টা এলইডি থাকবে।
বাহ।
এরপরে আছে আপনার, এটার দাম আছে আপনার 140 টাকা।
এটা প্রাইস কি আসবে একবার একটু বলে দিন স্টার্টিং। 140 মাত্র, 5 মিটার।
হ্যাঁ হ্যাঁ, 5 মিটার। এরপরে আপনাকে দেখাচ্ছি আমি 240 এলইডি, ঠিক আছে?
হুম হুম
এই ক্যাটাগরি মাল যেটা সেটা দেখাচ্ছি আপনাকে 240 এলইডি।
হুম। আচ্ছা, অফ হোয়াইট, বাহ, খুব সুন্দর, দারুণ।
এবার এর থেকে বেটার যেটা আছে সেটা আপনাকে দেখিয়ে দিচ্ছি, 240।
হুম, এটা 240।
হ্যাঁ, সবই এগুলো পরপর 240 আছে, কিন্তু আলোর ফারাকটা আপনি বুঝতে পারবেন।
হুম,
জ্বালা দেখুন, এর ব্রাইটনেস দেখেছেন কত বেশি?
বাহ, অনেক ব্রাইটনেসটা বেশি হয়েছে।
হ্যাঁ, এর থেকে আবার ব্রাইটনেস বেশি আছে, সেটাও দেখাচ্ছি আপনাকে।
হুম, আচ্ছা দেখেন।
এবার কাস্টমার যেটা পছন্দ করবে আমরা সেটাই দিই,
হুম,
সবসময় কাস্টমার ভালোটাই চাই। দেখুন, এটা সব থেকে বেশি আলো।
বাহ, এটা সব থেকে বেশি এক্স্যাক্টলি। বাহ, খুব সুন্দর, দারুণ। কি দাম আসবে এটা?
এটার দাম আপনার 425 টাকা 5 মিটারের দাম, ঠিক আছে?
5 মিটার দাম 425। বাহ, খুব সুন্দর।
এরপরে এটা আছে, ওটা 350 টাকা 5 মিটারের দাম। তার নিচে একটা আছে, ওটার দাম পড়বে আপনার 180 টাকা 5 মিটার দাম।
আচ্ছা আচ্ছা,
আর 120 এলইডি যেটা আছে ওটা 140 টাকা 5 মিটার দাম।
বাহ, খুব সুন্দর।
কিন্তু এটা প্রত্যেকগুলো জ্বালাতে একটা ড্রাইভার লাগে, এটাকে ড্রাইভার বলে, ঠিক আছে?
ড্রাইভারটা নিতে হবে, তাই তো?
240 ড্রাইভার সিপ জ্বালাতে গেলে একটা 10 অ্যাম্পিয়ার ড্রাইভার আমরা দিয়ে যেন আলোটা ভালো হয়।
আলোটা ভালো।
5 অ্যাম্পিয়ার দিয়ে আপনি চালাতে পারবেন, কিন্তু ওটা ব্রাইটনেসটা একটু কম পাবেন।
আচ্ছা আচ্ছা,
10 অ্যাম্পিয়ার দিয়ে জ্বালালে প্রপার আলোটা পাবেন আপনি।
বাহ, খুব সুন্দর।
স্ট্রিপের পিছনে একটা সুবিধা কি আছে বলুন, স্টিকার সিস্টেম থাকে বা আঠা সিস্টেম থাকে, এটা তুললে আপনি যেখানে খুশি লাগিয়ে দিতে পারবেন, ব্যাস।
হুম, দেওয়ালে লাগিয়ে দিতে পারবেন, বাড়িতে কোথাও লাগাতে পারবেন, তাই তো?
হ্যাঁ।
দাদা আপনার নাম?
আমার নাম গোপাল রায়।
আচ্ছা, আপনি কি এখানে কেনাকাটা করার জন্য এসেছেন?
হ্যাঁ, আমি কেনাকাটাতে আজকে থেকে না, আমার যাদবপুরের দোকান, আমার বাবার দাদার দোকান।
আচ্ছা
আমি 40 বছর ধরে আসি এখানে, কিন্তু এনার কাছ থেকে আমি অন্তত 15 বছর ধরে আমরা ওনার সাথে ব্যবসা করি।
আচ্ছা, মালের কোয়ালিটি কিরকম পাচ্ছেন এখানে?
মালের কোয়ালিটির দিক দিয়ে তো কোনো কম্প্রোমাইজ নেই। আর সবচেয়ে বড় কথা, ওনার দামটা একদম ঠিকঠাক।
হুম, ঠিকঠাক।
একটা বাচ্চা আসলো যা দাম, হ্যাঁ, আমাদের অনেক সময় কর্মচারীকেও পাঠাই তো, ও আসলো যা দাম, আমাদের আসলো তাই দাম।
হ্যাঁ, আচ্ছা,
আর মালিকের ব্যবহার তো কোনো তুলনা নেই।
মালিকের বিহেভিয়ার কেমন?
মনোজদা ব্যবহার শুধু আমি কেন, যে কেউ বলবে, মার্কেটে যে কেউ বলবে যে মনোজদার ব্যবহার এর কোনো তুলনা নেই।
হুম, আচ্ছা, ঠিক আছে, তাহলে অন্যদেরকে সাজেস্ট করবেন যে আসার জন্য।
অবশ্যই আমরা তো অনেককেই বলি যে ওখানে চলে যান, চোখ বুজে নেবেন, কোনো অসুবিধা নেই।
হুম হুম
আমাদের কাছে হ্যাঙ্গিং এর সমস্ত কিছু কালেকশন আছে, হ্যাঙ্গিং, ওয়াল ব্র্যাকেট, ঝাড়বাতি সমস্ত কিছু আছে।
হুম হুম হুম,
তার মধ্যে দাম যেমন এই ধরনের হ্যাঙ্গিং গুলো, এগুলো দাম পড়ে সিঙ্গেল 400 টাকা।
এক এক করে দেখান। হুম,
এটা তিনটে সেট হয় 1000 টাকার উইদাউট ল্যাম্প।
400 টাকা। হুম হুম,
এই ধরনের লম্বা যদি কারোর দরকার হয় লম্বা হয়, এগুলো মোটামুটি এসে যায় 3000 3200 টাকায়। এগুলো হ্যাঙ্গিং ঝাড় যে যেটা বলে এটা, হ্যাঁ, উইথ 3 কালার।
এটা অফার রয়েছে, অফার রয়েছে। হুম, এটা কি দাম থাকবে?
এই ধরনের কনসেপ্ট মোটামুটি 4000 টাকা।
আচ্ছা
এই ধরনের কনসেপ্ট 3 কালার মোটামুটি 4000 টাকা।
আচ্ছা
এই ধরনের কনসেপ্ট 3 কালার মোটামুটি 4000 টাকা, তিনটে সেট।
আচ্ছা, এটা তিনটে সেট রয়েছে। আচ্ছা, বা এটা এটা
এই ধরনের ঝাড়বাতি চাইলে যেমন এই ধরনের ঝাড়বাতি আছে উইথ 3 কালার, মোটামুটি 4000 4200 টাকার মধ্যে আসে।
হুম, হ্যাঁ, 4200। তারপরে
এই ধরনের হ্যাঙ্গিং আছে 3 কালার চেঞ্জিং, 3500 টাকার মধ্যে আসে।
হ্যাঁ, আচ্ছা,
এই ধরনের কনসেপ্ট একটু বেশি চলে, যেহেতু এটা বাল্ব সিস্টেম, বাল্ব খারাপ হলে কাস্টমার নিজে বাল্ব চেঞ্জ করতে পারে।
আর এটা কি দুটো রয়েছে না তিনটে?
তিনটেরই সেট হয় এগুলো।
তিনটে সেট। আচ্ছা
এগুলো সিঙ্গেলও কোনো কাস্টমারকে দেওয়া হয়, যেমন এর থেকে সিঙ্গেল করে কাউকে দেওয়া হয়েছে, যার জন্য সিঙ্গেল হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবার চলে আসুন ওয়াল ব্র্যাকেটে। এই ধরনের কনসেপ্ট ওয়াল ব্র্যাকেটটা বেশি ব্যবহার হয় এই কারণে,
হুম,
এটা বাল্ব আর এটার বোথ সাইড ফাঁকা, যেটা আপনার মেনটেনেন্স ইজি।
আচ্ছা আচ্ছা,
বাল্ব খারাপ হলে কাস্টমার নিজে বাল্ব চেঞ্জ করতে পারবে, বাল্বেতে কাস্টমার যা ইচ্ছা লাগাতে পারে।
আচ্ছা আচ্ছা, দাম কি থাকবে?
এটা মোটামুটি দাম আছে আপনার 1000 টাকা, 1100 টাকায় দাম আছে।
আচ্ছা, নিচেরটা সেম।
সেম সেম সেম।
আচ্ছা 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 আচ্ছা, হুম
এটা ডাবল হয়, এটা সিঙ্গেল পাওয়া যায়, ডবলের সাথে সিঙ্গেলও হয়। আর এইগুলো ধরো চলে আসলে এটা picture light, basin light, mirror light, customer যেটা বলবে সেটাই হবে।
হুম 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 হুম
এটা 3 কালার, ব্ল্যাক বডি হয়, অন্যান্য কালারও হয়।
হুম, আচ্ছা
আচ্ছা, এবার ধরুন এই ধরনের ব্র্যাকেট যেগুলো চলছে খুব মার্কেটে এখন, 700 750 টাকায় দাম।
হুম, আচ্ছা
এটার মধ্যে 3টে 4টে কালার আছে, 3টে 4টে ডিজাইন আছে, 3-4খানা ডিজাইন আছে।
আচ্ছা, হুম,
যেমন দেখুন এটা একটা কালার জ্বলছে, এটা ঠিক অপোজিট কালার এটা জ্বলছে।
হ্যাঁ, অন্য কালার যাচ্ছে। হ্যাঁ,
আচ্ছা, এই ধরনের হ্যাঙ্গিং ব্র্যাকেট গুলো হয় যেগুলো 1100 টাকা করে দাম।
খুব সুন্দর।
আচ্ছা, এটা সিঙ্গেল হলে 850 টাকা দাম।
হুম,
এগুলো চলছে মার্কেটে এখন বেশি।
আচ্ছা,
তাছাড়া এই ধরনের হ্যাঙ্গিং এই ব্র্যাকেট গুলো আছে, কাস্টমার কালার চাইলে কালার পাবে, যেটা বাল্ব লাগিয়ে কালার করা যায়, যেমন ওটা তো বাল্ব লাগিয়ে কালার করা যায়।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
এটা যেমন এলইডি ইনবিল্ড আছে, এগুলো উইদাউট বাল্ব, এগুলোর দাম পড়ে 1200 টাকা উইদাউট বাল্ব।
হুম, আচ্ছা, বাহ, খুব সুন্দর।
আচ্ছা, এই ধরনের ব্র্যাকেটে চলে আসুন, এটা ডাবল হয়, এটা উইথ 3-4টে কালারও হয়।
হুম, আচ্ছা,
যেমন এটা কমপ্লিট সেট পড়ে 1800 টাকায় কমপ্লিট সেট, এটা দুটো রয়েছে।
দুটো দুটো রয়েছে তাই তো? আচ্ছা,
এটার মধ্যে কাস্টমারকে এক্সট্রা করে কিছু কিনতে হবে না, নিয়ে গিয়ে ডিরেক্ট ফিটিং হবে এটা।
ডাইরেক্ট ফিটিং হবে। ওপরেরটা?
আচ্ছা, এটাও তাই 1800 টাকা দাম পড়ে, 3-4টে কালার হয়।
আচ্ছা,
এই ধরনের হ্যাঙ্গিং গুলো হয় যেটা সিঙ্গেল কালার, যাদের অনেক লং স্পেস আছে সেখানে লাগানোর জন্য।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
যেমন এটা 6টা সেট হয়, এটা কমপ্লিট সেট 6500 টাকা দাম।
আচ্ছা,
এবার চলে আসুন ঝাড়ে, ঝাড়গুলো দেখুন, এই ছোট এই ঝাড়টা, এটা 1500 টাকা দাম পড়ে, 3-4টে কালার আছে।
ঝাড়ে, হ্যাঁ দেখান, হ্যাঁ, আচ্ছা
এটা 3000 টাকা দাম পড়ে, 4-5টা কালার আছে।
আচ্ছা,
এটাও তাই 3000 টাকা দাম পড়ে, 4টে 5টা কালার আছে।
বাহ, খুব
এই ধরনের আছে 1500 টাকা দাম পড়ে, এর মধ্যে কালার চেঞ্জিং, ব্লুটুথ, রিমোট সব আছে।
হুম, আচ্ছা,
আচ্ছা, এই ধরনের যেগুলো 3000 টাকা দাম পড়ে। এইটা দেখুন, এটার দাম পড়ে 2700 টাকা, 3টে কালার আছে।
বাহ, খুব সুন্দর ইউনিক রয়েছে,
এটা 2000 টাকা দাম পড়ে, 3টে কালার আছে। এটাও তাই 2700 টাকা, 3টে কালার আছে।
বাহ, অসাধারণ। আচ্ছা, নেক্সট।
এবার এই ঝাড়বাতিটা হয় যেটা 7000 টাকা দাম পড়ে, 3টে কালার আছে।
হ্যাঁ, বাহ,
এগুলো কমপ্লিট একদম ইনবিল্ট বলছি আমি, মানে কাস্টমার নিয়ে গিয়ে যে ঘরে ফিটিং করবে, এক্সট্রা কিছু লাগবে না।
বাটারফ্লাই ডিজাইন করা আছে। আচ্ছা,
আচ্ছা, একটু যাদের ফেন্সি প্যাকেটের দরকার হয়, দেখুন ফেন্সি প্যাকেটের এইগুলো হয়, এটার মধ্যে 3টে কালার কমপ্লিট সেট, এটার দাম পড়ে 2000 টাকা কমপ্লিট সেট।
হুম হুম, কমপ্লিট, বাহ, খুব সুন্দর।
ঘড়ি কাস্টমার চাইলে ঘড়ি নিতে পারে, সিলিং ওয়াল দুটোতেই ব্যবহার করা যায়।
হ্যাঁ
এটা মোটামুটি 1500 টাকা করে দাম পড়ে উইথ রিমোট, 3 কালার, যেটা কাস্টমার সিলিং এও জ্বালাতে পারে, ওয়ালেও লাগাতে পারে।
হ্যাঁ, 3 কালার। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তারপরে এদিকে বড় ঝাড়
আচ্ছা, এই হ্যাঙ্গিং দেখুন, অ্যান্টিক যার কারো যদি হ্যাঙ্গিং দরকার হয়, অ্যান্টিক হ্যাঙ্গিং এই ধরনের আছে।
এটা অ্যান্টিকের মধ্যে।
হ্যাঁ, এগুলো 1600 টাকার মতো দাম পড়ে উইদাউট বাল্ব।
আচ্ছা
আচ্ছা, যদি কারো ব্ল্যাক কনসেপ্ট দরকার হয়, এবার ব্ল্যাক সিঙ্গেল, এই সিঙ্গেল মোটামুটি 500, এটা তিনটে সেট হলে 1500 টাকা।
হ্যাঁ,
এই হ্যাঁ, সব এই ধরনের হ্যাঙ্গিং গুলো দেখুন, এটা মোটামুটি হ্যাঁ 110-20 টাকায় দাম পড়ছে উইদাউট ল্যাম্প।
এটা তিনটে সেট। এটা দড়িতে রয়েছে। হুম
এর সঙ্গে যে ল্যাম্প আছে, ল্যাম্প মাত্র 50 টাকার হয়, 50 টাকা।
হুম, মাত্র 50।
এটাই আপনি সিঙ্গেল সেট আছে, এটাকে আমি তিনটে বানিয়ে দিতে পারি, যার যেরকম রিকোয়ারমেন্ট আছে।
আচ্ছা আচ্ছা,
এগুলো রেস্টুরেন্ট ক্যাফেতে এখন বেশি চলছে, এই ধরনের কনসেপ্টও আছে।
হুম হুম হুম, আচ্ছা
তার পরবর্তী অনেকে ধরুন ফাউন্টেন ঝাড় হয়, যেমন এই সেই ফাউন্টেন ঝাড়, এটাকে এখানেই আমরা তৈরি করি, যেভাবে মানে যে যে সাইজ বলবে সেই সাইজে বানিয়ে দেবো, কাস্টমাইজ করে দিই।
আচ্ছা আচ্ছা, কাস্টমাইজ করে দিতে হবে। এক্স্যাক্টলি। আচ্ছা,
এবার এই ধরনের কনসেপ্ট গুলো দেখুন, এগুলো ক্যাফে রেস্টুরেন্ট যেতে বেশি চলে।
হুম হুম,
এতে মোটামুটি ল্যাম্প ওই 50 টাকারই লাগে, যেবার যে যে ডিজাইন লাগাতে পারে।
50 টাকা। বাহ, খুব সুন্দর।
আচ্ছা, অনেকে যদি লম্বা ঝাড়ের রিকোয়ারমেন্ট থাকে, এগুলো লম্বা ঝাড়, যাদের এগুলোর মধ্যে কালার চেঞ্জিং অপশন আছে।
এগুলো লম্বা। আচ্ছা, বাহ,
ধরুন এই 3-4টে কালার আছে উইথ ব্লুটুথ রিমোট স্পিকার, মানে কোনো কাস্টমার চাইলে যদি মনে করে ঝাড়ে গান শুনবো, গানও শুনতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, বাহ,
কালেকশন আমাদের প্রচুর আছে, এইভাবে সব তো ক্যামেরায় দেখানো সম্ভব না। অনেক কিছু কাস্টমার, অনেক কিছু আমাদের আইটেম আছে যেগুলো আমরা ডিসপ্লে করতে পারি না, সেই সব আইটেম আছে।
আচ্ছা
যতক্ষণ না কাস্টমার আমাদের দোকানে আসবে তাকে আমি প্রপারলি কিছু বলতে পারবো না, কারণ সবকিছু ডিসপ্লে করা সম্ভব হয় না।
আচ্ছা, হুম,
আর সবথেকে বড় কথা দেখুন, দোকানে ভিড়, ভিড় আমাদের 24x7 এরকম লেগেই থাকে।
দোকানে প্রচুর। হুম
আচ্ছা, সোমবার থেকে শনিবার আমাদের সব ওপেন আছে, সানডেতে বন্ধ থাকে।
হুম
আপনারা আসুন।
হুম
আর আমাদের স্টল হচ্ছে আপনার বেশি দূরও না, একদম লালবাজার পিছনে পোদ্দার কোর্ট আমাদের মেন লোকেশন।
হুম,
পোদ্দার কোর্টে এসে পোদ্দার কোর্টের ঠিক অপোজিট, পোদ্দার কোর্টের 1 নম্বর গেটের ঠিক অপোজিট লাইট ওয়ার্ল্ড আমাদের শোরুম।
টিআইটি মার্কেট। আচ্ছা, ঠিক আছে, thank you so much এতক্ষণ সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।